আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের সাইটে আজকে অডিট চলতেছে, তো আমাদের অফিসের বড় বসেরা ভিজিট করতে আসছে। এই যে দেখেন, অফিসের বড় বড় বসেরা আসছে, ওরা ভিজিট করতেছে। তো আসলে এই সময়ে আমরা যারা চাকরি করি বা কাজ করি, সবারই একটু আতঙ্কের মধ্যে থাকি, মনের মধ্যে একটু ভয় বিরাজ করে। কারণ বসেরা আসা মানেই কোনো না কোনো একটা ভুল ধরা বা আপনার জরিমানা করা ইত্যাদি ইত্যাদি। এর জন্যে ভয়েই এই সময়টা ভয়ের মধ্যেই কাটে। এই বসেরা আসছে আপনাদের আমাদের site Dhaka to Ashulia elevated express, এটা পরিদর্শন করে গেল, সঙ্গেই থাকবেন।
操作的需要有工作人员才能操作的。
বসেরা আসা মানেই বিপদ, যে যে কাজ করে সেই অবস্থান থেকে সবাই একটু আতঙ্কের মধ্যে থাকে, কারণ কোন সময় কার ভুল ধরে ফেলে সেটাই একটা আতঙ্ক। এই যে দেখা হয়ে গেল, এই খুঁটিনাটি সব বিষয়গুলাই দেখা, যাতে কোনো দুর্ঘটনা না হয় সেগুলার দিকে খেয়াল নজর রাখা। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এই যে কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু আমরা সবাই সারাদিন এইদিক ওইদিক গুছাতে গুছাতেই দিন শেষ। এই যে এখন যাওয়ার পালা, এখন এই চলে যাবেন সবাই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। এই হইল আমাদের ব্রিজ, ব্রিজের কাজ। ভালো থাকবেন সবাই।